এবার লাহোর কালান্দার্সের মালিক কথা বলেছেন রিশাদ হোসেনকে নিয়ে। সাংবাদিক প্রশ্ন করতেই তিনি বলেছেন, রিশাদ হোসেনের টেম্পারমেন্ট অনেক ভালো, সে বিশ্বের অনেক বড় একজন বোলার হতে পারে। ঘটনা হচ্ছে রিশাদ অনেক লম্বা, সে একই জায়গায় বল ফেলাতে পারে, তার বলে অনেক ভেরিয়েশন আছে। আমরা তাকে হয়তোবা গত 3 ম্যাচ ধরে একাদশে নিতে পারছি না, কিন্তু আমাদের দল সাজাতে হয় প্রতিপক্ষ বিবেচনা করে। কাজেই সামনের ম্যাচগুলোতে রিশাদ হোসেন আবার একাদশে থাকবে। তার বোলিংয়ে সে সবাইকে মুগ্ধ করে। অনেকেই বলেছিল আমি রিশাদকে কেন আইফোন গিফট করি নাই। আসলে আমি শুধুমাত্র ফিল্ডারদের জন্য আইফোন রাখি, যে ভালো ফিল্ডিং করে তাকে সেদিন একটা আইফোন গিফট করি। রিশাদ যদি ভালো ফিল্ডিং করে, একটা 4-6 যদি সেভ করতে পারে কিংবা ক্যাচ ধরতে পারে, অবশ্যই রিশাদ আইফোন পাবে। তবে রিশাদ আমাদের দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার, সে আমাদের সম্পদ। রিশাদ খুব শীঘ্রই বিশ্ব শাসন করবে, কারণ লেগ স্পিনাররা এত প্রতিভা হয় না, কিন্তু রিশাদের মধ্যে সেটা রয়েছে।